Big icon.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আমি আর সদ্য, হ্যাঁ আজকে লাইভে এসেছি। এই যে এগুলো কি, এগুলো কি, এগুলো কি? এত আদর মানুষকে দেখাইতে হবে না। আচ্ছা হয়েছে হয়েছে, এত আদর, এত আদর দেখাইতে হবে কেন? এই যে নিয়ে আয় তো, পিছন থেকে বুদুকে ধরে নিয়ে আয়। আচ্ছা আচ্ছা, নো নো বেবি বলো, বলো নো নো বেবি। এত জোরে শর্ট করে কেউ? একটু হাই করো তো সবাইকে, হ্যালো। আচ্ছা সুন্দর করে বলো, ওখানে আগে হ্যালো বলো। দোল দোল দোল, এখানে বসে থাকো, শব্দ করো না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সোনার লাইভে। মেঘ চলে এসেছে, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে বুটিক বেড কাভার দেখাবো, যেগুলো একটা সফট কাপড়ের মধ্যে এবং খুব ভালো প্রিন্টের মধ্যে, একটু সোবার প্রিন্টের মধ্যে কিছু বেড কাভার দেখাবো। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে বুটিক ড্রেসগুলো যেন আমি দেখাই। মাম্মি শব্দ করো না please, okay?
No, very
No no baby, ঠিক আছে। আগে অন্যটা দেখো, ওইটা দেখো, এইটা না, অন্যটা দেখো, ওই যে ওই যে ওইটা ওইটা, হ্যাঁ ওইটা দেখো। হ্যালো বেবি, তোমাকে লিখেছে যে আসমানটি লিখেছে হ্যালো বেবি, তুমি বলো হ্যালো বেবি বলে দাও। হ্যালো বেবি, হ্যাঁ বলো, সবাই ভালো আছো? হ্যাঁ ভালো আছো বলো। আমি ভালো আছি, আমি মাম্মির সঙ্গে সঙ্গে লাইভে এসেছি একদম। জি এমডি লিটন সোহাগ লিখেছেন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সবকিছু ঠিক আছে আশা করছি। আমি এখন বেড কাভারগুলো দেখিয়ে দেবো। আজকে বেড কাভারগুলো খুবই সফট কাপড়ের মধ্যে হবে, বুটিক বেড কাভার। এগুলো হচ্ছে কিং সাইজের। হ্যাঁ এগুলোতে সুন্দর করে দেখেন চারিপাশে, এগুলো কিন্তু সফট। মামনি শব্দ করো না প্লিজ, সরি। হ্যাঁ এই যে সুন্দর করে দেখেন চারিপাশে পাইপিং করা আছে, মাঝে এরকম সুন্দর একটা প্রিন্ট করা চারিপাশে। এই যে এইটা হবে পুরো খাটে হচ্ছে এই প্রিন্টটা পড়বে, চারপাশে গুজানোটাতে এটা পড়বে, বা ফেলে রাখে অনেকে। আমরা যেহেতু এখন খাট একটু গুজানো খাট বা হচ্ছে আপনারা কি বলে ওটাকে, অনেকে ভাঁজ করে দেয়, অনেকে ফেলে রাখে, তো যার যেভাবে ইচ্ছা। এটা কিন্তু কিং সাইজ। এই যে এটা প্রিন্টটা পড়বে জাস্ট এভাবে, হ্যাঁ এভাবে পড়বে। এটা কিং সাইজ, দুটো বালিশের cover আছে এটার সঙ্গে, একদম সেলাই করা স্ট্যান্ডার্ড মাপে কিং সাইজের বালিশের cover. এটা পাচ্ছেন হচ্ছে, দাম কত শুনে এত একটু সিজনের কাছ থেকে, দামটা ভুলে গেছি। ফাতেমা আপু লিখেছেন আসসালামু আলাইকুম, বাচ্চাটা কি হয় আপনার? ফাতেমা বেগম আপু লিখেছেন আপু বাচ্চাটা হয় আমার বোনের ছেলে, আমার মাম্মি। আসো মাম্মি, একটু হাই করো তো সবাইকে, হাই হাই।
মামি শব্দ করো না প্লিজ, তাহলে কিন্তু মা নিয়ে যাবে, মাম্মি নিয়ে যাবে।
1250,
হ্যাঁ আসো।
1250।
1200।
No, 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 no.
আচ্ছা বলো, no no baby.
No, no,
আচ্ছা শব্দ করো না মাম্মি। মাশাআল্লাহ বাবাটা বড় হয়ে গেছে। হ্যাঁ আপু বড় হয়ে গেছে। আচ্ছা দুটো বালিশের cover এরকম পাবেন স্ট্যান্ডার্ড মাপে, চারিপাশে সুন্দর করে পাইপিং করা আছে। বেড কাভারটা ভীষণ সুন্দর, আমি এটা নিজেই পার্সোনাল একটা রাখবো। এটা আমার খুব ভালো লেগেছে, এটা আমি আজকে রেখে দিব। এই যে এটা, এগুলো কিন্তু সফট কাপড়ের হবে, একদম সফট কাপড়ের, এটা কিন্তু একদম ভারী কাপড়ের না। খুব সুন্দর করে নিজেরাই একদম ওয়াশ করতে পারবেন। এর আগের গুলো ভারী কাপড়ের ছিল, এগুলো কিন্তু ভারী না, এগুলো একদম সফট কাপড়ের, একদম সফট কাপড়ের। দাম থাকছে 1250 টাকা, দাম থাকছে 1250 টাকা। যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন। 1250 টাকা সুন্দর bed cover পেয়ে যাচ্ছেন, বুটিক বেড কাভার। হ্যাঁ যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। কিং সাইজ, কিং সাইজ দেখতে ভীষণ সুন্দর, চারিপাশে পড়বে হচ্ছে এই কাপ ম্যাটেরিয়ালটা, মাঝখানে পড়বে প্রিন্টটা ভীষণ সুন্দর। কিং সাইজের আরো অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, আমি দেখিয়ে দেবো। যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। খুব স্ট্যান্ডার্ড মাপে দুটো বালিশের cover পাচ্ছেন, সরি দুটো, এই যে দেখেন স্ট্যান্ডার্ড মাপে দুটো বালিশের cover পাচ্ছেন, যেটা কিনা সুন্দরভাবে আপনি দিতে পারেন। তারপর একটু কুশন cover দিয়ে, যেহেতু এখন বিছানাগুলো গোছানো, আমি ছবি তুলে দিব, এটা আমি এখনই পেরে ফেলবো, আমার বিছানায় ছবি তুলে দিব। হ্যাঁ ছবি তুলে দিব, ভীষণ সুন্দর। দাম থাকছে মাত্র কত? মাত্র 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 1250 টাকা। এটা আরেকটা কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। আর আমার বাচ্চারা খুব ডিস্টার্ব করছে, আসো একটু দিয়ে আসি বাচ্চাটাকে, বাচ্চাটাকে একটু দিয়ে আসি। এই যে যাও, কি যেন খাচ্ছে দেখো তো, কি খাচ্ছে দেখো তো, বাবাকে দেখো, তোমার বাবা আসছে, বাবার কাছে যাও, বলো মাম্মি লাইভ করছে, বাবার কাছে যাও বাবা। তো সরি শব্দের জন্য শুনতে পাচ্ছিলেন না, দুষ্টুমি করছে। এটাও খুব সুন্দর, হ্যাঁ এটাও খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে, তার মধ্যে সুন্দর করে মাঝে হচ্ছে যেটা ডিজাইন আছে, একটু উল্টো করে দেখালাম, ফুলটা উল্টো করে দেখাচ্ছে। আসমা আপু লিখেছেন খুব সুন্দর, thank you Asma আপু। এই যে দেখেন এই ডিজাইনটা থাকবে, চারিপাশে সুন্দর একটা পিচ কালার, মাঝখানে সুন্দর করে প্রিন্টটা। এটা আপনি স্ট্যান্ডার্ড মাপে দুটো বালিশের cover পাবেন, একদম সেলাই করা, কোনো ঝামেলা থাকবে না, সেলাই করা পেয়ে যাবেন। দেখেন এই কালারগুলো ভীষণ সুন্দর, এই কালারগুলো ভীষণ সুন্দর। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। দাম থাকছে 1250 টাকা, দাম থাকছে 1250 টাকা। যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলতে হবে। আমাদের কিন্তু স্টক সবসময় কম থাকে, কারণ এত সুন্দর সুন্দর জিনিস আমরা একটু এক্সক্লুসিভ জিনিসই খুঁজে বের করি।
ওরে ওদেরকে রেখে এসে তো দেখলাম আরো বেশি আওয়াজ আসতেছে। এই যে সুন্দর একটা, হ্যাঁ আরেকটাও সুন্দর, এই প্রিন্টটাও সুন্দর। এটা দেখাই যদি সোজা করে, এই যে দেখেন এই প্রিন্টটাও বেশ সুন্দর। এই যে এটা যাদের ভালো লাগছে এটাও নিয়ে ফেলতে পারেন, এটাও বেশ সুন্দর। চারিপাশে এগুলো সফট, হ্যাঁ বারবারই বলছি সফট, এগুলো কিন্তু মোটা না। আগেগুলো মোটা ছিল না সুমি, অনেক আগেগুলো মোটা ছিল, এগুলো কিন্তু মোটা না। এই যে সুন্দর দুটো বালিশের cover, দাম থাকছে মাত্র কত? মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। চারটাই না আরো আছে? আচ্ছা এই যে আরেকটা সুন্দর কালার, এটাও খুব সুন্দর একটা চেক চেক ডিজাইন করা এবং সুন্দর একটা মিষ্টি কালার, এটাও কিন্তু ভীষণ ভালো লাগছে। এটা যাদের ভালো লাগবে এটাও নিয়ে ফেলতে পারেন। দুটো বালিশের cover থাকছে। আমার জামাটা একটু নিয়ে এসো তো, এটার আমার পরনের জামাটার চেয়ারের উপর আছে একটা। এই যে এটা হচ্ছে বালিশের cover দুটো। এটার দামও থাকছে আপনার মাত্র কত বলুন তো? মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগছে একটু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। আমার পরনের জামাটা যদি কেউ নিতে চান, চারটা bed cover কিন্তু আমি দেখিয়ে দিলাম। আমার পরনের জামাটা একদম বুটিক একটা ড্রেস, ভীষণ সুন্দর। এই জামাটা যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারেন। আমার পরনের জামাটা হচ্ছে একদম আড়ং তাঁতের মধ্যে সুন্দর করে এক্সক্লুসিভ। এই জামাটা রে ভাই মাথা পুরো নষ্ট রে।
ও আচ্ছা।
এই যে ভীষণ সুন্দর না জামাটা? জামাটা কিন্তু ভীষণ সুন্দর এবং সুন্দর করে পুরো জামাটা কিন্তু এক্সক্লুসিভ ব্লক করা আছে, হাতের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, যেটা কিনা আমি এই মুহূর্তে দেখিয়ে দিব জামাটা। হ্যাঁ এই জামাটা ভীষণ সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। পুরো জামাটা দেখিয়ে দিলে আপনি বুঝতে পারবেন জামাটা কতটা সুন্দর। এই যে ভাবলাম যেহেতু লাইভ করে দিচ্ছি বেড কাভার, এই জামাটাও একটু দেখিয়ে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধে হবে। এই যে অল ওভার কিন্তু একটা হাতের কাজ করা আছে, মানে একটা মোটিভ দেওয়া আছে। এই যে দেখেন সুন্দর করে সুই সুতো বুনন করা, পুরো জামাটা এরকম ভাবে কাজ করা। এই যে এবং এক্সক্লুসিভ ব্লক করা। জামাটা ব্যাক পার্টটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে জামাটার ব্যাক পার্টটা। ব্যাক পার্টের ওয়ার্ক চওড়া পার করা আছে, এখানে স্লিভের কাপড়টাও দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভের কাপড়। এই হলো জামাটা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু 5.5 হাত লম্বা, চওড়া হচ্ছে 2.5 হাত, সাথে সুন্দর একটা সালোয়ার আছে। এই হচ্ছে সালোয়ারটা। এই জামাটার দাম থাকছে 1950 টাকা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। তো এখনকার মতো আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, বি পজিটিভ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।